মেড ইন চায়না খালিঘর পূরণ করেন, দেখি এই ডায়লগটা কে কে জানেন, হ্যাঁ কমেন্টে লিখবেন made in China dot dot যায় না, বুঝতে পারবো। এই কথাটা বলার একটা কারণ আছে। এই মুহূর্তে আমরা দেখছি যে সারা বিশ্ব দুইটা পরাশক্তিতে ভাগ হচ্ছে, একটা হচ্ছে চীন রাশিয়া বলয়, আর একটা হচ্ছে আমেরিকার নেতৃত্বে ইইউ বা ন্যাটোর যে সদস্যরা আছে সেই বলয়। কিন্তু গতকালকে আপনারা দেখেছেন যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তিনি এই মুহূর্তে চীন সফর করছেন। এর একটা প্রধান কারণ হচ্ছে ইরানের সাথে যে ক্রমবর্ধমান উত্তেজনা, সেই উত্তেজনায় কিন্তু ইরানের পাশে শক্তভাবে অবস্থান নিয়েছে রাশিয়া। বাকি আছে চীনের ভূমিকা, উত্তর কোরিয়া তো অলরেডি প্রতিনিধি দল পাঠাই দিছে। তো কোথাও না কোথাও আমেরিকার চিন্তা, এমনি এরা মুখে মুখে যাই করুক, আমেরিকার বাজারে চীনা পণ্যের সয়লাভ, ব্যবসা বাণিজ্য সব ঠিক আছে, এম্বাসি থেকে শুরু করে সব কিছুই জাস্ট মানে কথায় কথায় লাগে আর কি। তো ওই জায়গাটা তো আইসা গতকালকে মার্কিন কি বলা যায় পররাষ্ট্রমন্ত্রী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিশেষ বৈঠকে যে প্রস্তাব চীন দিছে, মানে আমি নিজেই আশ্চর্য হয়েছি যে চায়না জিনিসের উপর কি নাই, ভরসা নাই। চীনের প্রেসিডেন্টের সাথে সরি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিনি আপনার মনে করেন বৈশ্বিক দুই পরাশক্তিকে চীন এবং যুক্তরাষ্ট্র, তাদের উচিত পরস্পরের প্রতি বৈরী ভাব মানে শত্রুতামূলক মনোভাব পোষণ না করে বন্ধুত্ব এবং বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে পারস্পরিক অংশীদারিত্ব বাড়ানো। চীন এই বক্তব্য দিয়ে বেসিক্যালি নিজেদের আমার মনে হচ্ছে দেউলিয়াত্বটাই প্রকাশ করলো। এটা তো আমেরিকা বলার কথা, কারণ মধ্যপ্রাচ্যে বা এই অঞ্চলগুলোতে এদের প্রভাবটা কিন্তু অর্ধেকটা চীন খেয়ে ফেলছে, এটা তো বাস্তব। এখন আমেরিকা এই মুহূর্তে কেন চীনের কাছে আসছে এটা নিশ্চয়ই একটা ছোট বাচ্চা ছেলেও বোঝে, যারা জিওপলিটিক্সটা বোঝে। এখন কোথাও না কোথাও চীন কিন্তু সেই ফাঁদেই মনে হয় পা দিল। আপনার বেইজিংয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে এক বৈঠকে নিজের মনোভাব ব্যক্ত করে চীনা প্রেসিডেন্ট বলছে, আমি বেইজিং ওয়াশিংটন মধ্যকার সম্পর্কের পরস্পরের প্রতি শ্রদ্ধা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং বিভিন্ন ইস্যুতে সমপরিমাণ অংশীদারিত্ব দেখতে চাই। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়েই এই তিনটি জিনিস অর্জন করা সম্ভব। আরও বলছেন যে বেইজিং সবসময় যুক্তরাষ্ট্রের উন্নতি এবং সাফল্যে খুশি হয় এবং আশা করে একটা স্থিতিশীল, উন্নত, অগ্রবর্তী দ্বিপাক্ষিক সম্পর্ক। আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে চীনের প্রেসিডেন্ট এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তারা মনে করছেন, দুজনে একমত হয়েছেন কোনটায় জানেন, যে এখানে একটা বাধা হচ্ছে রাশিয়া। আচ্ছা, তারা বলছে যে আপনার সেই বড় বাধাগুলো হলো রাশিয়ার প্রতিরক্ষা শিল্পকে চীনের সহায়তা প্রদান, তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগর এই ইস্যুতে তারা একটা ডিভাইডেশনে আছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছে, চীনের প্রেসিডেন্টের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর প্রায় 5.5 ঘন্টার একটা বৈঠক হয়েছে। চিন্তা করা যায়, 5.5 ঘন্টা, তাও দুইজন দুই ভাষায় কথা কইছে, দোভাষীরা মিলাই দিছে। আর এই এখানে তিনটি ইস্যু আলোচনা হয়েছে। আমরা যদি দেখি যে আমেরিকার অভিযোগ হচ্ছে যে আপনার চীন রাশিয়াকে গোপনে সহযোগিতা করছে, আর চীনের বক্তব্য হচ্ছে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রেরা এই অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে। এখন এরা বলছে যে এখন থেকে সুন্দর করে সামনের দিকে তারা মিলা চলা উচিত। এখন এই বৈঠকটা স্পষ্টত একটা জিনিস দিছে যে চীনাদের উপর বিশ্বাস করে পুতিন যদি সামনের দিকে আগাইতে যায়, সেটা কিন্তু একটা বড় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। দেখেন, আমরা সারাদিন বৈশা ইসরায়েলের সমালোচনা করি, কিন্তু আপনারা অনেকেই ভুলে গেছেন যে চীনের উইঘুর মুসলিম সম্প্রদায়ের উপর যেই কাজ চীনারা করে, ইসালেও কিন্তু সেই কাজ এত বছর হয় না। এরা শুধু ভূমি দখল করে, সেটা আরেকটা ইস্যু, কিন্তু চীনারা উইঘুরের মুসলিমদেরকে সেখানে এদের শরীরের বিভিন্ন অর্গান এগুলো কিন্তু গোপনে নাই করে দেয়, এটা জানেন তো। সেখানে যে পরিমাণ টর্চার সেল আছে এগুলো সম্পর্কে ওইখানে কিন্তু কোনো আন্তর্জাতিক গণমাধ্যমকেও ঢুকতে দেয় না। চীনের উপর আসলে ভরসা করে ইরানের কোনো কর্মকাণ্ড করা উচিত না। যদিও এই মুহূর্তে আমরা দেখছি ইরান এবং চীন এতটা মিশামিশি নাই, মিশামিশিটা হচ্ছে ইরান এবং রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়া বা আরও কিছু রাষ্ট্রের সাথে। এখন এই দুই মোড়ল মিল্লা গেলে ভাই পরিস্থিতি তো আরেক দিকে চলে যাবে। সারা বিশ্বে রাজত্ব করতে চায় এরা, কারণ এরা জানে যে বড় বাধা হচ্ছে চীন। চীন আর আমেরিকা যদি আসলেই মিলা যায় তাহলে দেখবে সারা বিশ্বরেই টেকনিক্যালি ইজারা দিব যে তুমি এই অঞ্চল চালাও, আমরা এই অঞ্চল চালাই, আমাদের মন যা চাইবে আমরা তাই করব। পুতিনের জন্য কিন্তু অনেকটা দুঃসংবাদ, বাট এদের আসলে অন্তরে একটা, মুখে আর একটা, নাকি মুখে অন্তরে একই কথা, এটা বোঝা কিন্তু আবার কঠিন। তবে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হুট করে এই সফরটাকে হালকা করে নেওয়ার কিছু নাই। দেখা যাক কোন দিকে যায় পরিস্থিতি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।